Can you guys please take a seat? Please. Hello, excuse me. Take a seat.
Hello everyone. Happy Women's Day and three cheers for all women. And I think it's an apt day. আজকে আমাদের দিনটা একেবারে দুর্দান্ত একটা দিন, because today is Women's Day and also today is Mahashivaratri, and I think the Shiva Shakti and the women power combined together makes the most constructive power. So <laughs> আমি বিশ্বাস করি যে নারীদের মতো শক্তি কারোর মধ্যেই নেই, কারণ নারীরাই শক্তি তৈরি করে একজন পুরুষের মধ্যে। তো আমার কাছে সেই শক্তির বড্ড বেশি মর্যাদা, বড্ড বেশি দাম, আর সেই শক্তি নিয়েই আজ এই যুদ্ধ চালিয়ে যাচ্ছি। তাই যুদ্ধে জেতার রাস্তাগুলো আরও পরিষ্কার হবে যখন আমরা সবাই মিলে এই যুদ্ধে নামবো, because this is a war. জীবনটাই একটা যুদ্ধ। So life is about fighting the wars every day. তাই আজকে এই সিনেমা আমাদের কাছে একটা বড় পাওনা, যেখানে সব নারীরা একটি সিনেমার মধ্যে থাকবে। তবে আমি একটুখানিও আন্ডারমাইন করছি না কোনো পুরুষের ক্ষমতা, কারণ পুরুষরা আছে এই ছবির পিছনে, যারা এই ছবিটা করতে পসিবল করেছেন। <laughs> Thank you, Rupak, thank you, Mister Himanshu, thank you, Neerajji. I think, huh? Sorry, I did say the right name. Okay. So I think প্রত্যেকের শক্তি নিয়েই এই কাজ, এবং দেবারতীকে আমি ধন্যবাদ জানাই, প্রীতমকে জানাই যে ওরা একটা খুব সুন্দর গল্প এবং একটা কাজ নিয়ে এসেছে আমার কাছে, যেখানে নারীদের একটা বিশাল ভূমিকা আছে। আসলে আমরা কেউ দুর্বল নই, আমাদের দুর্বল মনে হয় আর দুর্বল করে রাখা হয়, আমরা কেউ দুর্বল নই। তাই জন্য আমি এইটুকুই বলবো প্রত্যেক নারীকে যে দুর্বলতা দেখানোটা কিন্তু নিজেকে ছোট করা। যদি আমরা নিজেকে দুর্বল দেখাই, পৃথিবী বলবে তুমি দুর্বল। যদি আমরা নিজেদের সবল দেখাই, পৃথিবী বলবে তুমি সবল। তাই আমি মনে করি, thank you, আমি মনে করি যে দুর্বলতার কোনো জায়গা নেই। আজকে আমাদের সবাইকে বাঁচতে হবে, ফাইট করতে হবে, আনন্দে থাকতে হবে, একটা ভালো জীবন কাটাতে হবে। আর ভালো জীবনের সাথে জড়িয়ে আছে ভালো সিনেমা। তাই এই ভালো সিনেমা আমি করে যাব, আমরা করে যাব, এবং চাইবো এই ছবিটি যেন দেশে বিদেশে সব জায়গায় একটি আলোড়ন সৃষ্টি করে।
এবং it's a thriller, তাই মানুষের মনের একটু সাসপেন্সের জায়গাটাও থাকবে, আর থাকবে অনেক অনেক নারী শক্তি, প্রত্যেকেই পারফর্ম করবে তাদের at their best. Thank you.
আইডিয়াটা হঠাৎ করে আমার মনে হয়েছিল, মানে গত বছর এরকম একটা চিন্তাভাবনা এসেছিলো মাথায়, বলা যায় যে হঠাৎ করেই এসেছিলো। তো সেটা তখন মনে হয় যে এরকম একটা ছবি যদি বানানো যায় এবং সেটা যদি সাইবার ক্রাইমের ওপরে বানানো হয় তাহলে খুব ভালো হয়, কারণ সাইবার ক্রাইম এমন একটা বিষয় যেটা বাংলা ছবিতে খুব কমই আমরা এক্সপ্লোর করেছি, কিন্তু খুব জ্বলন্ত একটা বিষয়। তো সেইটার জন্যে আমার মনে হয়েছে যে এরকম একটা ফিমেল অনসাম্বল কাস্ট যদি নিয়ে জিনিসটা করা যায় তাহলে খুব ভালো হয় আর কি। আমার সাথে ঘটেছে বলবো, কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হইনি, হয়তো কিছুটা আমার উপস্থিত বুদ্ধি, কিছুটা আমার ভাগ্য, তো সেটার জন্যে কিন্তু হ্যাঁ ঘটেছে। এবং যেটা মেইনলি হয় যে ওই ওটিপি চাওয়া এবং এই জিনিসগুলো তো থাকেই, তো সেই ব্যাপারগুলো অবশ্যই আমার সঙ্গে ঘটেছে। এবং আমি চাই যাতে যেটা আমার সঙ্গে যেরকম ঘটেছে এরকম অন্য কারোর সাথে যাতে না ঘটে বা তারা যাতে কোনোভাবে প্রবলেমে না পড়ে সেটার জন্য। কথাবার্তা বলতে বা স্টোরিটাকে যেভাবে আমি প্রেজেন্ট করেছি তো সকলেই খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছেন, তো এটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা যে সবাই ভীষণ গ্ল্যাডলি জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছেন, so that's a great thing. আর আশা করছি যে শুটিং ফ্লোরেও আমরা আজকে যে স্মুথলি আমরা জিনিসটা প্রোগ্রামটা করলাম সেরকম একই স্মুথনেস নিয়ে আমরা হয়তো ইয়েতেও করবো, শুটিং ফ্লোরেও যাবো, তারপর ছবি রিলিজ হবে, সবই যাবে। ছবিটা অবশ্যই দেখুন, কারণ এই ছবিতে একটা মেইন জিনিস যেটা আপনাদের দেখতেই হবে, যেটা যে কোনো মানুষকে দেখতে হবে, যে আমাদের সঙ্গে থাকা আমাদের হাতের এই মোবাইল ফোনটা সেটা যে কতখানি মানে ডেঞ্জারাস, সেটা আমাদেরকে মানে সেটা আমাদের উপলব্ধি করতে হবে। আর দ্বিতীয়ত এরকম একটা ছবি যেটা ইন্ডিয়ান সিনেমাতে কোনোদিন হয়নি, তো ডেফিনেটলি দেখার তো একবার উচিত।
আমার চরিত্রের নাম পুনম, আর আমি যে ধরনের চরিত্র করে এসেছি তার থেকে অনেকটাই আলাদা। চ্যালেঞ্জিং কতটা, প্রত্যেকটা চরিত্র নিজেদের মতন একটা আলাদা খাটনি বা একটা ভাবনা চিন্তা থাকেই, তো সব চরিত্রই চ্যালেঞ্জিং, এবং চ্যালেঞ্জিং চরিত্র না করলে আমি কী করছি, আমার সময়টা নষ্টই করছি। তো I am really looking forward to script reading. আমরা সবাই এখনও একসাথে বসিনি স্ক্রিপ্ট নিয়ে, তো তখন আরও প্রশ্ন, আরও ইনপুটস এগুলো সব আসবে। আর দেবারতী দিয়ে সো এনকারেজিং অলরেডি, মানে আমি কীভাবে ভাবছি, আমি আমার মাথায় কী এসছে চরিত্রটা পড়ে বা গল্পটা পড়ে, গল্প নিয়ে নিজের চরিত্র ছাড়া যদি অন্য কোনো ইনপুট আমার থাকে সেটাও দেবারতী দিয়ে চেয়েছে। I am really looking forward to working with this whole team. নজরবন্দি একটা খুব সোশ্যাল, খুব ইম্পর্টেন্ট একটা সোশ্যাল মেসেজ নিয়ে, সাইবার ক্রাইম নিয়ে আমরা সবাই কথা বলি, কিন্তু আমরা সকলে অনেকেই মনে করি যে আমার সাথে এটা কখনো হতে পারে না। এটা একটা স্কুল গার্ল থেকে একজন বিজনেসম্যান থেকে একজন স্টে অ্যাট হোম মম থেকে যে কোনো কারোর সাথে হতে পারে এটা। I think আমাদের সবার সচেতন থাকা উচিত, সাবধানের মান নেই। এই ছবিটা কোথাও না কোথাও সেটা তুলে ধরবে, এবং পুরোটা যে মহিলাদের দ্বারা চালিত মানে on camera, definitely off camera আমাদের producer is a man and we have help, but ছবিতে আমরা সবাই মহিলারাই পুরো গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। I am really excited to see how that works out. আশা করি সবার সাথে থিয়েটার্সে দেখা হবে।
এটা একটা অ্যামেজিং ফিল্ম, যেটা আমার মনে হয় যে খুব স্ট্রং ক্যারেক্টার্সগুলো এবং অবশ্যই সাইবার ক্রাইমের আজকে যে প্রভাব পড়েছে আমাদের সমস্ত জায়গায়, it's a very difficult situation, যেখান থেকে কোনো রিকাভারি হয় না, যেখান থেকে কোনো ট্রেস পাওয়া যায় না। তো এমন এমন জায়গা থেকে ক্রাইম হচ্ছে যেগুলো মানে কোনোভাবে পুলিশ বা কোনো এরাও ধরার অনেক সময় ফেল করে যাচ্ছে, কিন্তু I am sure they are trying hard. তো কিরম মানে বুদ্ধি করে সবাই এরকম ধরনের ক্রাইম করে, মানে ভালো মানে বুদ্ধিটাকে কত খারাপ কাজে লাগায় মানুষ, সেটাও এটা একটা ব্যাপার। এবং এখানে সবাই নারীরা মানে প্রত্যেকটাকে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারে আছে। তো I think পুরো জিনিসটার মধ্যে একটা কোথাও একটা মানে যে স্ট্রেংথ আছে, কারণ মেয়েরা সবসময় এমন কিছু ক্রিয়েট করতে চায় যেগুলো কিন্তু মানে ইমোশনগুলো তাদের ভেতর থাকে, যেগুলো খুব স্ট্রং হয়, সেগুলো কিন্তু অনেক পুরুষরাও বুঝতে পারে না। তো আমার মনে হয় প্রত্যেকে এই ক্যারেক্টারে দারুণ দারুণ কাজ করবেন এবং দেবারতী একটা অল ওমেন কে নিয়ে করছে, উইমেনকে নিয়ে। এবং আজকে নারী দিবস, আজকে এটা মানে এটা অ্যানাউন্সমেন্ট হলো, এটা আমাদের কাছে খুব আনন্দের। আর শিবরাত্রি আর একটা হচ্ছে ঠাকুরের আশীর্বাদ দিয়ে সবকিছু শুরু হলো। তো I am sure এই ছবিটা একটা বড় জায়গায় যাবে।